আসসালামু আলাইকুম, ডাক্তার A R M JAMIL বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে কোকোনাট অয়েলের তিনটি গুরুত্বপূর্ণ বেনিফিট আমি আলোচনা করব। তো coconut oil একটি গুরুত্বপূর্ণ স্যাচুরেটেড ফ্যাট এবং এই coconut oil আমাদের শরীরে অনেক কাজ করে এবং এটার অনেকগুলো বেনিফিট আছে, তাদের গুরুত্বপূর্ণ তিনটে আলোচনা করব। তো যদিও আমাদের এটা একটা স্যাচুরেটেড ফ্যাট এবং অনেক হার্ট অ্যাসোসিয়েশন বা অনেক হার্টের চিকিৎসকরা এখনও আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের রেকমেন্ডেশন অনুযায়ী কোকোনাট অয়েলকে এনকারেজ করেন না, কিন্তু বর্তমান রিসার্চগুলো প্রমাণ করছে যে coconut oil খুব অ্যামেজিং রেজাল্ট তৈরি করছে এবং আগের রিসার্চগুলো যে ফলস ছিল বা বড় ক্লিনিক্যাল ডাটাতে যে প্রমাণিত না এবং এখানে যে কিছু ভুল ছিল, যেমন কোকোনাট অয়েলের সাথে যখন রিসার্চে আনা হয়েছে কোকোনাট অয়েলকে বিবেচনা করা হয়েছে, তার সাথে কিন্তু খারাপ কার্বোহাইড্রেটকে বাদ দেওয়া হয়নি বা অন্যান্য লাইফস্টাইল বা এইসব চেঞ্জগুলোকে বাদ দেওয়া হয়নি, এই জন্য রিসার্চগুলো কিছু ফল্টি ছিল। তো যাক, এগুলো নিয়ে অনেক লেখা হয়েছে, অনেক আর্টিকেল করা হয়েছে। আমি কয়েকটি বইয়ের ছবি আপনাদেরকে দেখাচ্ছি, যেগুলো আপনারা অ্যামাজন থেকে সংগ্রহ করে পড়বেন, তাহলে সিরিয়াস রিডাররা এটা বুঝতে পারবেন। এবং আসলে আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন কিছু প্যাট্রোনাইজ পায় বিভিন্ন ভেজিটেবল অয়েল কোম্পানি থেকে, সেই সত্যগুলো আপনারা জানতে পারবেন। তো যাক, আমি আলোচনাটা সেদিকে নিচ্ছি না, আমি জাস্ট কোকোনাট অয়েলের কিছু আজকে উপকারিতা বলবো। আর তার আগে ছোট করে বলি যে স্যাচুরেটেড ফ্যাট খারাপ, এই ধারণাটা আসলে ঠিক না। সেটার কয়েকটা উদাহরণ দিচ্ছি যে হাজার বছর ধরে কিছু জাতিগোষ্ঠী সারা পৃথিবীতে, যেমন মাসাই জাতিগোষ্ঠী, তারা কেনিয়াতে, তারা প্রচুর স্যাচুরেটেড ফ্যাট খায়, তাদের 66% স্যাচুরেটেড ফ্যাট তারা গ্রহণ করে। আর হচ্ছে ইনুইট বা এস্কিমোদের ডায়েটের 75% হচ্ছে আপনার স্যাচুরেটেড ফ্যাট, যারা গ্রিনল্যান্ড বা আর্কটিক শীতের দেশে থাকে। আরেকটা হচ্ছে যে রেন্ডিলি উপজাতি, তাদের ডায়েটের 63% ফ্যাট, তারাও কেনিয়াতে থাকে। এবং টোকেলাউ, ওনারা নিউজিল্যান্ডে থাকেন এবং তারা ফিশ এবং coconut oil খায় এবং তাদের 60% স্যাচুরেটেড ডায়েট, তারা ডায়েটের 60% হচ্ছে স্যাচুরেটেড ফ্যাট। সুতরাং এবং তাদের রিসার্চ দেখা গেছে তাদের হার্টের ডিজিজ অন্যদের তুলনায় সবচেয়ে কম, আমাদের মতো মানুষদের তুলনায় তাদের হার্টের ডিজিজ কম, lowest risk. So saturated fat যদি খারাপই হতো, তাদের অবশ্যই যারা হাজার বছর ধরে এগুলো গ্রহণ করছে তারা আগেই কিন্তু হার্ট ডিজিজে মারা যেত। সুতরাং রিসার্চগুলো আসলে নতুন করে করা হচ্ছে এবং এটার মানে প্র্যাকটিক্যাল বেসিসে এটা আলোচনা করা হচ্ছে। তো যাই হোক, coconut oil নিয়ে যেটা তিনটা গুরুত্বপূর্ণ বেনিফিট নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে coconut oil এটা আমাদের ব্রেন ফাংশনে খুব হেল্প করে, কারণ coconut oil কিটোন বডি তৈরি করে এবং কোকোনাট অয়েলের মধ্যে অন্যতম থাকে হচ্ছে প্রায় 60 বা 70% হচ্ছে MCT oil, medium chain triglyceride থাকে। তো মিডিয়াম চেইন ট্রাইগ্লিসারাইডটা সরাসরি লিভারে যায়, যে কিটোন বডি তৈরি করে এবং কিটোন বডি আমাদের ব্রেইন এবং নার্ভ সেলকে প্রোটেকশন দেয়। সুতরাং যারা কিটোন বডিতে চলে, অনেকটা আমি অনেক সময় বারবার বলেছি যে আমাদের শরীরে জ্বালানি হিসেবে আমরা গ্লুকোজকেও ব্যবহার করি, কিটোন বডিকে ব্যবহার করতে পারি। তো কিটোন বডি অনেকটা অকটেনের মতো, অর্থাৎ আমাদের ইঞ্জিনগুলোকে খুব ভালো রাখে। অকটেন যেমন ব্যবহার করলে, ভালো তেল ব্যবহার করলে গাড়ির ইঞ্জিন ভালো থাকে, তো আমরা যদি কিটোন বডিতে আমাদের শরীর রান করতে পারি, তাহলে সেটা আমাদের ব্রেন ফাংশন, আমাদের এনার্জি, আমাদের কগনিটিভ বিহেভিয়ার, আমাদের ওভারঅল মুড সব কিছুর উপর একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলে। তো এখানে ব্রেনের উপর গবেষণা করা হয়েছে যে ডিমেনশিয়া বা ভুলে যাওয়ার প্রবণতা যেটা বয়স হলে হয়, অ্যালজিমার্স ডিজিজ যারা এগুলো কমাতে সাহায্য করে coconut oil. এছাড়া কোকোনাট অয়েলের মধ্যে তিনটা গুরুত্বপূর্ণ ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা ক্যাপ্রাইলিক অ্যাসিড, ক্যাপ্রিল এবং লরিক অ্যাসিড। তো লরিক অ্যাসিড এটা খুব গুরুত্বপূর্ণ, এটা ব্রেস্ট মিল্কে পাওয়া যায়, এটা মনোলরিনের প্রিকারসার। তো আমরা জানি ব্রেস্ট মিল্ক শিশুদের জন্য বা নবজাতকের জন্য কত গুরুত্বপূর্ণ, সেখানে অনেক ইমিউনোগ্লোবুলিন থাকে, অনেক ইমিউনিটি থাকে এবং সেটা না গ্রহণ করলে বাচ্চাদের অনেক জটিলতা হয়, বাচ্চাদের ইমিউনিটি কমে যায়, বাচ্চাদের গাট ইনফেকশন হয়, বাচ্চাদের অনেক জটিলতা হয়। তো ব্রেস্ট ফিডিং আমাদের বড়দের তো নেওয়ার সুযোগ নেই, আমরা ছোটোবেলায় গ্রহণ করেছি, বাট আমরা এখন coconut oil গ্রহণ করতে পারি, ঠিক আছে। তো কোকোনাট অয়েলের মধ্যে এই লরিক অ্যাসিড আছে, যেটা একটা ফ্যাটি অ্যাসিড। তো এটার মধ্যে দেখা গেছে যেটার মধ্যে অ্যান্টিভাইরাল প্রপার্টি আছে, antibacterial, antifungal, anti candida property আছে এবং অনেকগুলো ভাইরাসের যে ওয়ালগুলো আছে ফ্যাট কোটেড, সেগুলোকে ব্রেকডাউন করতে সাহায্য করে। তো এটা একটা গুরুত্বপূর্ণ বেনিফিট। আর এছাড়া coconut oil যেখানে MCT oil বেশি থাকে কোকোনাট অয়েলে, তো সেখান থেকে এই MCT অয়েলটা আমাদের শরীরে এনার্জি প্রোডাকশনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই MCT oil সরাসরি ব্লাডে মিশে যায়, এটার জন্য ডাইজেস্টিভ এনজাইমের প্রয়োজন হয় না। তো যে কারণে আমাদের ডিরেক্টলি তারা কিটোন বডি তৈরি করতেছে লিভার থেকে এবং ব্লাডে মিশে যাচ্ছে এবং আমাদের এটিপি প্রোডাকশনে সাহায্য করতেছে। এবং আমরা জানি যে দিন শেষে আমরা যেই খাবারই গ্রহণ করি না কেন ক্যালোরি বার্ন হয়ে এটিপি তৈরি হয় এবং এটিপি হচ্ছে সেলের কারেন্সি। আমরা যেমন টাকা দিয়ে চলি, টাকা হচ্ছে আমাদের জীবনের একটা কারেন্সি এবং আমাদের শরীরের জন্য কারেন্সি হচ্ছে ATP. So ATP production smoothly এবং বেশি পরিমাণে হয়, অল্প দ্রুততার সাথে বেশি পরিমাণে কোয়ালিটি এটিপি তৈরি করে হচ্ছে কিটোন বডি, সেটা তৈরি করতে সাহায্য করে এই coconut oil. সুতরাং আমরা যারা ইনসুলিন রেজিস্ট্যান্স কমানোর জন্য ডায়েট দেই বা আমাদের ফ্যাট অ্যাডাপ্টেশন করতে বলি, অথবা আমরা গ্রিন জুস খেতে বলি, বা ইভেন আমাদের গ্রিন টি বা অন্যান্য জুসে coconut oil খেতে বলি, তা আপনারা অবশ্যই coconut oil গ্রহণ করবেন। এবং কোকোনাট অয়েলের মধ্যে MCT অয়েলটা গ্রহণ করতে পারেন যাদের লিভার ইস্যু আছে বা গলব্লাডারের ফেলে দেওয়া মানে গলব্লাডার অপারেশন করেছেন, তো যাদের ফ্যাট মানে টোটাল ফ্যাটটা অ্যাবজর্পশনে যাদের এনজাইম একটু কম সমস্যা হয়, তারা MCT oil দিয়ে শুরু করবেন। কারণ MCT oil অ্যাথলেটদের জন্য বা অ্যাথলেটিক পারফরমেন্স বাড়ায় এবং দ্রুত এনার্জি শরীরে প্রদান করে। সুতরাং MCT oil খুবই গুরুত্বপূর্ণ এবং যেটা coconut oil থেকেই আসে। এবং coconut oil এবং MCT অয়েলের তুলনামূলক একটি পার্থক্য আমি একটা ভিডিও করেছিলাম বেশ কিছুদিন আগে, যেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন, তাহলে আরও ক্লিয়ার কনসেপশন পাবেন। এবং coconut oil যে স্বাস্থ্যের জন্য ভালো এবং এটা যে হার্টের কোনো প্রবলেম করে না, বা হার্ট অ্যাসোসিয়েশন কী কী কারণে কোকোনাট অয়েলকে নিষেধ করছে বা এটার পিছনে ইন্টারন্যাশনাল কী কী বিষয় আছে বা কাদের অর্থ সহযোগিতা বা কি আছে এই বিষয়টা আমি একটা সুন্দর একটা আর্টিকেল আমি ডেসক্রিপশন বক্সে দিব, যারা সিরিয়াস রিডার তারা পড়ে নেবেন। I think এটা আপনারা খুব ভালো একটা মেসেজ পাবেন এবং আপনাদের এই সংশয়গুলো কেটে যাবে। তো coconut oil আপনারা গ্রহণ করতে পারবেন। এছাড়া ভালো তেলের মধ্যে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল আছে এবং কোকোনাট অয়েলটা আমি বলবো যে extra virgin cold press coconut oil হলে এটার এক্সট্রা মানে গ্রেট বেনিফিট আপনি পাবেন। তো যাই হোক, কোকোনাট অয়েলের এই উপকারিতাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের ভিডিওগুলো জনস্বার্থে করা, আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনাদের নিকটজনদের কাছে পৌঁছে দিবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।